অবশ্যই যাব। একটু মানে কখন আসবেন একটু পাঁচ মিনিট আগে ইয়ে করেন, তাহলে যাব, সমস্যা নেই। আচ্ছা, প্রিমিয়াম কি মানে ওটা কি টাকা দিয়ে ইয়ে করা হয়? না না, কোনো টাকা লাগে না। তাইলে ওটা কিভাবে কি করে প্রিমিয়াম এর লাইভে আসবেন? ওটা কিভাবে কি করে ভাই, মানে কিসের জন্য? সবাই সবাই যারা যারা ওয়াচিং এ আছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই। আপনি কি করবেন বুঝছেন, কি জানি চকলেট চেনেন? হুম, চকলেট। বিডি ট্রিপল নাইন আসছে। ও হ্যালো স্যার, ও ম্যাডাম, কি অবস্থা আপনাদের? আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আটটা বাজে আসলে বুঝতে পারবেন অবশ্যই। ঠিক আছে, সমস্যা নেই, যাব। আহ দেখবো, আসলে অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে ইউটিউব সম্পর্কে, আমি অতটা ভালোভাবে জানি না। আচ্ছা, আর একটা মানে লাইভে ঢুকে দেখলাম কমেন্ট হাইলাইট করে, ওটা কিভাবে হাইলাইট করে? একটা মানে কথা বলি, সবসময় চকলেট খাবেন, তাহলে জিভটা পাতলা হবে, বুঝছেন? বেশি বেশি কথা বলতে পারবেন।
চকলেট খাইলে আরো বেশি ঘুম ধরে।
না, ঘুম ধরার কথা বলতেছি না, মানে জিভটা পাতলা হবে, তখন বেশি বেশি কথা বলতে পারবেন। লাইভে এসে মানে বেশি বেশি কথা বলতে হয়, বুঝছেন? যেমন আপনার লাইভে মানে অনেক সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু মাঝে মধ্যে থাইমে থাকেন, তো এই জন্য বললাম। হুম, আলহামদুলিল্লাহ, I am fine. আচ্ছা, আপনি কি খাওয়া দাওয়া করছেন? বিডি ট্রিপল নাইন ভালোবাসার ফেরিওয়ালা, কালকে আমার লাইভে আসলে বুঝতে পারবেন, না হলে কল দিয়েন ভাই, আমি বলে দেবো। অবশ্যই, ঠিক আছে, সমস্যা নাই, কালকে লাইভে যাব এবং আপনাকে কল দিবনি, সমস্যা নাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিই সবাই, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আছি আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সাইফুর রহমান রানা, আর আমার সাথে আছে আমার পাশে কি মমতাজ বেগম। আপনারা সবাই আহ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, তারপরে আমাদের পাশে থাকবেন, আমাদের একটু সহযোগিতা করবেন। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সাপোর্ট নিয়ে অনেক দূর যাইতে চাই। যদি আপনারা সেটা না করেন তাহলে কেমনে হবে বলেন? কমেন্ট হাইলাইট করতে হলে টাকা লাগবে ভাই। আচ্ছা, সবাই সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন লাইভটা একটু হাইলাইট করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আপনারা অবশ্যই।
রাইট বাজে বারোটা, খাইমু না। আচ্ছা তাই নাকি? সেইটাই বুঝতে পারি নাই যে বারোটা বাজে, বুঝছেন? আমি হইলাম এই যে, হ্যাঁ,
ও, আপনাদের এখানে বারোটা হচ্ছে।
আপনাদের ওখানে কয়টা বাজে?
এগারোটা পঁচিশ।
আচ্ছা, সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু তামিম শেখ ভাই লাভ রিয়েক্ট পাঠাইছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আহ বিডি ট্রিপল নাইন কেন আপু কি একটাই কয় নাকি
সেটাই কি?
আপু কি কি?
না ভাই, আমাদের এখানে তো সাড়ে এগারোটা বাজে।
এই যে আপু, এইভাবে তাকিয়ে থেকে কোনো লাভ নাই, কালকে কিন্তু আমার প্রিমিয়ামে আসবেন। অবশ্যই ভাই যাবে, সমস্যা নাই। আটটার সময় মানে আইসেন তো।
আমি তো মানে কি ওই টাইমে ঠিক আছে, আমি তো আমি
আমি মানে কি?
ভাইয়ার আইডিটা আমাকে দিয়ে দিবেন, মানে কি একটা ভিডিও দিবেন, আমি আইডিটা ই করে
তা উনি তো আপনার সাবস্ক্রাইব করছে মনে হয়, ভালোবাসার ফেরিওয়ালা আপনার আইডিতে।
আমাকে।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার ফেরিওয়ালা আপনার মানে সাবস্ক্রাইব করছে।